সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর এ জাতি একজন ইবলিস পীরকে, একজন শয়তান পীরকে, একজন তাগুত প্রেমী পীরকে খুঁজে পেয়েছে। শুনে নিন কোরআনের ব্যাপারে এই ইবলিস শয়তানের, এই মুরতাদ এবং জিন্দিকের মতবাদ কি।
মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না। শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, জাকাতের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, এটা আহলে কোরআনিয়াতের একটা স্লোগান।
আপনারা শুনলেন যে এই ইবলিস কিভাবে কোরআনের উপরে মিথ্যাচার করলো।
আমাদের
একে একে আমি আপনাদের সূরা এবং আয়াত নম্বর দিয়ে উত্তর দিচ্ছি। কোরআনের যে কলেমা, যে কলেমা এই ইবলিস জানে না, সেই কলেমাটি 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতে লেখা। ঠিক এই ইবলিস যেমন জানে না, আবার হেজবুত তাওহীদের খুনি হুসাইন মোহাম্মদ সেলিম এবং তার দলবলেরাও জানে না। আর এই ইবলিস এবং শয়তান পীর, সে তার মুরিদদেরকে কখনো কোরআনের কলেমা শেখায়নি। আর কোরআনের কলেমা আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। এবার আসুন নামাজের ব্যাপারে কমপ্লিট সিস্টেম 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াত্তাখিজু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে তোমরা নিয়ে নাও। নামাজের কমপ্লিট সিস্টেম মাসজিদুল হারামের ইমামতির স্থান, সেখানে যখন যেভাবে যত রাকাত যে ভঙ্গিতে দেওয়া হচ্ছে ওটি ইসলামের নামাজ আমাদেরকে নিয়ে নিতে হবে। সকালে 2 রাকাত, দুপুরে 2 রাকাত, বিকেলে 4 রাকাত, দুপুরে 4 রাকাত, বিকেলে 4 রাকাত, আবার সন্ধ্যায় 3 রাকাত, রাত্রে 4 রাকাত প্রতিনিয়ত দেওয়া হচ্ছে। জুমার দিন 2 রাকাত দেওয়া হচ্ছে। তারাবিতে সাঁতার সাকাত দেওয়া হচ্ছে। কমপ্লিট সিস্টেম মাসজিদুল হারামে রয়েছে। 3 নম্বর সূরা আলে ইমরানের 96 নম্বর আয়াতে বলা হচ্ছে এই মাসজিদুল হারাম হুদাল্লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে। এবার আসুন রোজা। যখন আমরা 2 নম্বর সূরা আল বাকারার 183 থেকে 187 আয়াতগুলি পড়ি, সেখানে আমাদেরকে বছরে একটি মাসে সিয়াম পালন করতে হয়, আর এটি আল্লাহ লিখে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। এবার আসুন হজ। 2 নম্বর সূরা আল বাকারার 196 আয়াতে আল্লাহ কমপ্লিটলি লিখে দিয়েছেন কিভাবে হজ করতে হবে। আবার 2 নম্বর সূরা আল বাকারার 128 নম্বর আয়াতেও আল্লাহ বলে দিয়েছেন। জাকাতের ব্যাপারে 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যে কোনো লাভ থেকে আপনার যা কিছু হাতে আসবে তার 5 ভাগের 1 ভাগ দিতে হবে। ও আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন, যে কোনো লাভ থেকে আপনার হাতে গনিমত যা আসুক, গনিমতের বাংলা অর্থ হচ্ছে লাভ, মিন শাইইন মানে যে কোনো জিনিস থেকে। আর এই আয়াত থেকে যারা যুদ্ধলব্ধ মাল বলবে তারা সবাই কোরআনের মহাশত্রু, এই ইবলিস এবং এই শয়তানের মতো। ঠিক একই কায়দায় সব কিছু ডিটেলস কোরআনে রয়েছে, কিন্তু এই উলামায়ে কুফার সমাজ, এই ইবলিস এবং শয়তান, এরা কেউ মানতে চায় না, কারণ এরা তাগুতকে প্রমোট করে। এদের থেকে বাঁচার চেষ্টা করুন, নইলে আপনার ইমান আমল সবই শেষ হয়ে যাবে। কারণ এই কোরআন নিজের ব্যাপারে বলছে 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতে, আওয়ালাম ইয়াকফিহিম, মানব সমাজের জন্য কি যথেষ্ট নয়? আজ 2025 সাল, 900 কোটি মানুষ রয়েছে, তাদের সকলের জন্য যথেষ্ট এই আল কোরআন। আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। এখানে বলা হচ্ছে মানুষের জন্য কি যথেষ্ট নয় যে আমি তোমার কাছে লিখিত আল কিতাব নাজিল করেছি, যার ভিতরে উপদেশ এবং রহমত রয়েছে ওই কওমের জন্য যারা নিজেরা নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা প্রদান করে। তো এখন চিন্তা করে দেখুন, এই ধরনের কথা যে বা যারা বলছে, আপনি আমি কি কোনোভাবে মেনে নিতে পারি? কোনোভাবেও আপনি আমি মেনে নিতে পারি না, যদি আপনি আমি মুসলমান না, শিয়া সুন্নি না, আহমাদি কাদিয়ানি না, সালাফি না, মুসলিম এবং মুমিন যদি হই। তো এই জাহেল, এই মিথ্যেবাদী, এই অভিশপ্ত, এই শয়তান এবং ইবলিস, এরও আজ লক্ষ লক্ষ মুরিদ রয়েছে। কারণ এরা যদি শুধু কোরআন মানে তাহলে এদের পীর মুরিদে শেষ হয়ে যাবে, এদের ধর্ম ব্যবসা শেষ হয়ে যাবে। কোরআন নিজেই তো ঘোষণা করেছে যে এটি হচ্ছে পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ, আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত বিধান। আর এর জন্য যদি আমরা এই কোরআনের 6 নম্বর সূরা আল আনামের 38 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলে দিয়েছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কিতাবে কোনো কিছুই অবহেলিত রাখিনি, বাদ দিইনি। আবার 114 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, তবে কি আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে বিধানদাতা হিসেবে গ্রহণ করব নাকি? অথচ তিনি তোমাদের প্রতি কিতাব অবতীর্ণ করেছেন বিস্তারিতভাবে ব্যাখ্যা হিসেবে। আবার 16 নম্বর সূরা নাহালের 89 আয়াতে আল্লাহ বলছেন, তিবিয়ানা লিকুল্লি শাই, সব কিছুর বিস্তারিত ব্যাখ্যা বর্ণনা করে দিয়েছেন। 12 নম্বর সূরা ইউসুফের 111 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এটি এমন একটি কিতাব যা বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। আবার 45 নম্বর সূরা আল জাসিয়ার 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এগুলো আল্লাহ তাআলার আয়াত যা আমি সত্যসহ পাঠ করছি, অতএব আল্লাহ এবং তার আয়াত ছাড়া আর কোন হাদিসের উপর ঈমান আনতে হবে? ফাবিআইয়ি হাদিসিম বাদাল্লাহি ওয়া আয়াতি ইউমিনুন। 29 নম্বর সূরা আল আনকাবুতের 49 আয়াতে আল্লাহ বলছেন, এটি স্পষ্ট কোরআন, এমন কোরআন যার আয়াত স্পষ্ট সমূহ, যা তাদের অন্তরে রয়েছে, যাদেরকে জ্ঞান দান করা হয়েছে। 5 নম্বর সূরা আল মাইদার 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আজ আমি দ্বীন ইসলাম তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি আর ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসেবে মনোনীত করলাম। তো এই কোরআন পরিপূর্ণ, সব কিছুর ব্যাখ্যা এর ভিতরে রয়েছে, এটি চূড়ান্ত বিধান, এটি মানব জীবনের জন্য সম্পূর্ণ গাইডলাইন। কিন্তু এই ইবলিস, এই শয়তান আর এই ধরনের ভণ্ড পীর এরা কেউ মানে না। এখন আপনাকে আমাকে চিন্তা করতে হবে যে আপনি আমি কোনোভাবে যেন এই কোরআনচ্যুত না হই। 21 নম্বর সূরা আল আম্বিয়ার 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন, আমি তোমাদের প্রতি একটি লিখিত গ্রন্থ অবতীর্ণ করেছি, এতে তোমাদের জন্য উপদেশ রয়েছে, তোমরা কি বুঝবে না? বুদ্ধি বিবেচনা কাজে খাটাবে না? তো এখন আমরা 7 নম্বর সূরা আল আরাফের 179 আয়াতে দেখি, আল্লাহ বলছেন, আর আমি সৃষ্টি করেছি দোজকের জন্য বহু জিন ও মানুষ, তাদের অন্তর রয়েছে তার দ্বারা বিবেচনা করে না, তাদের চোখ রয়েছে তার দ্বারা দেখে না, আর তাদের কান রয়েছে তার দ্বারা শোনে না, তারা চতুষ্পদ জন্তু, বরঞ্চ তার থেকেও বেশি বিভ্রান্ত। তো এই ধরনের তাগুত পীরদের, ইবলিস এবং শয়তান পীরদের কথা যারা মেনে চলেছে, তারা মূলত সবাই নিকৃষ্ট জীব হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়ে চলেছে।